হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের একটা জিনিস শেয়ার করব, সেটা হলো গ্রামের রাস্তা আসলে রাতের বেলা কতটা ভয়ানক বা কতটা নিরিবিলি হয় সেটাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো সেটা হলো, আমরা ঢাকা থেকে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেই, মানে সপরিবারই ছিলাম। তো সেক্ষেত্রে ঢাকাতে প্রচুর জ্যাম থাকার কারণে আমরা গ্রামে পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে যায়, রাত প্রায় দশটার মতো বেজে যায়। এই যে দেখেন, আমরা কিন্তু অলরেডি, এটা হচ্ছে বরিশাল থেকে আরও, বরিশাল টাউন থেকে আর দশ থেকে বারো কিলোমিটার রাস্তা। তো এই যে রাস্তাগুলো দেখতেই পাচ্ছেন, রাস্তাগুলো কিন্তু খুবই নিরিবিলি, একেবারে শুনশান একটা পরিবেশ। যদিও আমাদের যে গাড়িটা আমরা যাচ্ছি ফুল ফ্যামিলি সহকারে, এই গাড়িটার লাইটের আলোতে মনে হচ্ছে কিন্তু অনেক মানে আলোকিত বোঝা যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু এরকম না। এটা রাতে কিন্তু অনেকটাই নীরবতা, অন্ধকার। কিন্তু যদিও গাড়ির লাইটের আলোতে কিন্তু বোঝা যাচ্ছে না। কিন্তু এই রাস্তা দিয়ে যদি আপনি কখনো একা যান, সেক্ষেত্রে কিন্তু আপনার একটু ভয় লাগতেই পারে। বা একটা দেখা যায় কি রাস্তায় কোনো তেমন লোকজনই দেখা যাচ্ছে না, হঠাৎ হঠাৎ দু একজন লোক দেখা যাচ্ছে, মাঝে মধ্যে হয়তো বা দু একটা অটো দেখা যাচ্ছে। রাত কিন্তু এখন দশটার বেশি বেজে। তো এখন এরকম অবস্থাতে কার কার এক্সপিরিয়েন্স আছে একটু কমেন্টে জানাবেন। ইভেন গ্রামে কিন্তু কিছু প্রচলিত কথা আছে বা অনেকেই কিন্তু এটা বলে থাকে যে রাস্তায় বের হইলে অনেক কিছু তারা দেখতে পায় বা অনেক কিছু দেখেছে, অনেকেই এভাবে বলে। তো আমি কখনো এরকম কখনো দেখিনি বা এরকম কোনো বিপদের সম্মুখীন হইনি, এবং আমি আশাও করব না যে এরকম কোনো বিপদের সম্মুখীন হব। আর সবচেয়ে যে ব্যাপারটা হয়, শহরকান্তিক আমরা যারা থাকি আমরা কিন্তু এই ফিলটা কখনোই পাই না বা এটা আমরা উপভোগও করতে পারি না। যারা গ্রামে থাকেন তারাই একমাত্র এই এটা উপভোগ করতে পারেন। আর রাতের বেলা travelling টা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। দেখা যায় খুব নিরিবিলি থাকে, জ্যামজটও কম থাকে। তো আপনারা এরকম রাতের বেলা কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা, travelling করছেন কিনা সেটাও জানাবেন। আর আপনারা রাস্তায় কখনো কোনো কিছু দেখছেন কিনা বা এরকম কোনো বিপদের সম্মুখীন হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে আমাদের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।